সকালবেলা ক্রিকেট খেলতে গিয়ে কিভাবে ব্যাডমিন্টন কোর্ট বানালাম, মূল কাহিনীটাই বা কি, এইবারের শীতে আপনারা কিভাবে ব্যাডমিন্টন কোর্ট বানাবেন, ব্যাডমিন্টন কোর্টের কোথায় কত মাপ দিবেন সবকিছু শেয়ার করব। প্রতিদিনের মতোই আমরা সকালবেলা সবাই মাঠে চলে যাই, সাথে ব্যাট বল স্টাম্প সবকিছুই ছিল। এদিন আবার মাঠে আমি সকালবেলা অনেক লেট করে যাই, তারপরও যাই দেখি যে খেলা এখনো শুরুই হয় নাই, তাই আমরা যাই স্টাম্প গাড়া শুরু করি। স্টাম্প গাড়ার পরে দেখি কেউ খেলার দিকে আগ্রহী ছিল না। হাবিবুর ব্যাট আর বল নিয়ে দুইজনে দেখে খেলা শুরু করে দেয়। এদিকে আজকে একটু লোকও কম আসতেছিল, যারাই আসতেছিল সবাই একটু লেট লেট করে আসতেছিল। কিছুক্ষণ অপেক্ষার পরে যেগুলো ম্যান মাঠে আসছিল তাদেরকে নিয়ে আমরা দুইটি দলে ভাগ করে নেই। আমি টসে গিয়ে ব্যাটিং নিয়ে আসি আর তাদের দলের ম্যানগুলো সবাই ফিল্ডিং এ চলে যাচ্ছিল। আজকে খেলা দেরিতে শুরু হলেও ম্যান কিন্তু কম ছিল না, মোটামুটি ভালোই ম্যান ছিল আজকেও। প্রতি দলে 6 জন করে ম্যান পড়ছে, যা মিনি খেলার জন্য এই মাঠের জন্য যথেষ্ট পরিমাণ ম্যান। অনেকক্ষণ পরে মাঠে রিয়াদ আসলো। মাঠের মধ্যে এক থেকে দুইটা ম্যাচ খেলার পরে একটু গ্যাঞ্জাম লেগে যায়। গ্যাঞ্জাম বলতে সবাই আলসামি করতেছিল, কারো খেলার প্রতি কোনো মনোযোগ ছিল না। আর ছোট ভাইরা যেহেতু বলতেছিল এই পাশে র্যাকেট খেলার মাঠ বানাবে, তাই ভাবলাম তাদেরকে ঘাসগুলো পরিষ্কার করে মাঠ বানিয়ে দেই, মাঝে মাঝে আমরাও খেলবো। অনেকেই আমার গত বছরের ভিডিওতে কমেন্ট করতেছেন ভাই মাপ কোনটা কত দেবো, এখানে আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এই পাশের মাঠের ঘাসগুলো প্রচন্ড পরিমাণ বড় ছিল, তাই আমরা যেখান দিয়ে দাগ দেবো ওইখান দিয়ে ঘাস সরিয়ে নিচ্ছিলাম, যাতে ঘাসের জন্য আমাদের দাগ দিতে কোনো অসুবিধা না হয়। ট্যাপ মেশিন এর মাধ্যমে মেপে তারপরে দড়ি দৌড়ে একদম লাইন বাই লাইন দাগ দিচ্ছিলাম। অলমোস্ট আমরা সবাই মিলে মাঠের অর্ধেক কাজ শেষ করে ফেলি। সবাই যেহেতু একসাথে কাজ করছে তাই আমরা মাঠের টাকা দিয়ে সবার জন্য মজু কিনে আনলাম। পরে আমরা সবাই এক এক করে অল্প অল্প খাওয়া শুরু করি। যারা ব্যাডমিন্টন কোর্টের এখনো মাপ জানেন না তাদের জন্য মাপটা আমি বলে দিচ্ছি। মাঠের মোট মাপ হবে লম্বায় 44 ফিট এবং পাশে 20 ফিট। 44 থেকে আপনারা 5 ফিট রেখে দেবেন ঠাটকুটের জন্য, দুই পাশে 2.5 ফিট করে মোট 5 ফিট ঠাটকুট দিবেন। বাকি 39 ফিট সমান করে 13 ফিট করে তিনটি কুটে ভাগ করবেন। পরে আবার জালের বাঁশ গাড়ার জন্য মাঝখানের কুট যেটা আছে ওইটা সমান করে দুই ভাগে ভাগ করবেন, দুই পাশে যাতে 6 ফিট 6 ইঞ্চি করে পড়ে। মাঠের সকল কাজ শেষ করে আমরা হুসান ভাই এবং ছোট ভাই সুমনকে পাঠিয়ে দেই মাঠের জন্য 4টি বাঁশ কিনে আনার জন্য। তারা দুইজন বাঁশ কিনতে চলে যায়। হুসেন ভাই এদিকে বাঁশ দেখতেছিল। এক পর্যায়ে তারা এই বাঁশটি সিলেক্ট করে কেনার জন্য। মাঠের বাকি কাজগুলোর ভিডিও পাবেন পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ফলো করে রাখুন।